সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইতিহাস তৃতীয় পত্রের দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য চূড়ান্ত এবং শর্ট সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। আর আপনারা যারা N U degree suggestion YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা পরবর্তীতে ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে সাজেশনগুলো রয়েছে সেই সাজেশনগুলো ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো আর কথা বাড়াবো না, সরাসরি আজকের মূল ভিডিওতে চলে যাব। তো ইতিহাস তৃতীয় পত্রের ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। তবকাত ই নাসিরি বিখ্যাত কেন? সুলতানি আমলে বাংলার শাসকদের কথা তুলে ধরার জন্য তবকাত ই নাসিরি বিখ্যাত। তারিকি ফিরোজ শাহী গ্রন্থের রচয়িতাকে? তারিকি ফিরোজ শাহী গ্রন্থের রচয়িতা জিয়াউদ্দিন বারানি। সিরাজুস সালাতিন গ্রন্থের রচয়িতাকে? রিয়াজুস সালাতিন গ্রন্থের রচয়িতা গুলাম হোসেন সেলিম। ইবনে বতুতা কোন দেশের নাগরিক ছিলেন? মরক্কোর নাগরিক ছিলেন। বাংলায় প্রথম মুসলিম শাসন কে প্রতিষ্ঠা করেন অথবা বাংলায় প্রথম মুসলিম শাসন কে ছিলেন? বাংলায় প্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন বখতিয়ার খলজি। বখতিয়ার খলজি কোন পথে নদী আক্রমণ করেন? বখতিয়ার খলজি ঝাড়খণ্ডের অরণ্য পথে নদী আক্রমণ করেন। বলগাকপুর শব্দের অর্থ কি? শব্দের অর্থ হচ্ছে বিদ্রোহের নগরী। শাহ ই বাংলা কোন উপাধি ছিল? কার উপাধি ছিল? শাহ ই বাংলা সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের উপাধি ছিল। রাজা গণেশ কে ছিলেন? রাজা গণেশ ছিলেন ইলিয়াস শাহী বংশের অন্তর্বর্তীকালীন সময় সময় বাংলার শাসক। হুসেন শাহী বংশ কে প্রতিষ্ঠা করেন অথবা হুসেন শাহী বংশের প্রতিষ্ঠাতাকে? হুসেন শাহী বংশ সুলতান আলাউদ্দিন হুসেন শাহ প্রতিষ্ঠা করেন। নৃপতি তিলক কার উপাধি ছিল? নেই প্রতি তিলক আলাউদ্দিন, এখানে নৃপতি হবে, নৃপতি তিলক আলাউদ্দিন হুসেন শাহের উপাধি ছিল। গুণরাজ খার কার উপাধি ছিল? গুণরাজ খার মালাধর বসুর উপাধি ছিল। পান্ডুয়ার আদিনা মসজিদ কে নির্মাণ করেন? পান্ডুয়ার আদিনা মসজিদ সুলতান সিকান্দার শাহ নির্মাণ করেন। গৌড়ের ছোট সোনা মসজিদ কে নির্মাণ করেন? গৌড়ের ছোট সোনা মসজিদ সুলতান আলাউদ্দিন হোসেন শাহের জনৈক ওয়ালি মোহাম্মদ নির্মাণ করেন। সুফিবাদের উৎস কি? সুফিবাদের উৎস হচ্ছে কুরআন এবং হাদিস। সম্রাট আকবর কত খ্রিস্টাব্দে বাংলা জয় করেন? সম্রাট আকবর সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বাংলা জয় করেন। ঈশা খান কে ছিলেন? ঈশা খান ছিলেন বারো ভূঁইয়াদের শক্তিশালী নেতা। ইসলাম খাঁ কত সালে ঢাকায় রাজধানী স্থাপনের রাজধানী স্থাপন করেন? ইসলাম খাঁ ষোলোশো দশ সালে ঢাকায় রাজধানী স্থাপন করেন। কার শাসনামলে বাংলায় টাকায় আট মণ চাল পাওয়া যেত? এটি হচ্ছে সুবাদার শায়েস্তা খানের শাসনামলে বাংলায় আট মণ চাল পাওয়া যেত।
পরিবিবি কে ছিলেন? পরিবিবি ছিলেন সুবেদার শায়েস্তা খানের কন্যা। কত খ্রিস্টাব্দে বাংলায় স্বাধীন নবাবী শাসন শুরু হয়? এটি হচ্ছে সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে বাংলায় স্বাধীন নবাবী শাসন শুরু হয়। মুর্শিদ কুলি খানের রাজধানী কোথায় ছিলেন? এটি হচ্ছে মুর্শিদাবাদে। মালজামিনী ব্যবস্থা কে প্রবর্তন করেন? মালজামিনী ব্যবস্থা প্রবর্তন করেন নবাব মুর্শিদ কুলি খান। আলীবর্দী খান কে ছিলেন? আলীবর্দী খান ছিলেন বাংলার নবাব সিরাজদৌলার নানা। কাদেরকে বর্গী বলা হতো? মারাঠাদের বর্গী বলা হতো। কোন ইউরোপীয় জাতি সর্বপ্রথম ভারতে আগমন করেন অথবা ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বপ্রথম কারা বাংলায় আগমন করেন? পর্তুগিজ জাতি সর্বপ্রথম ভারতে আগমন করেন। জব চার্নক কোন গ্রামের জমিদার লাভ করেন? এটি হচ্ছে জব চার্নক সুতানুটি, গোবিন্দপুর ও কলকাতা গ্রামের জমিদারি লাভ করেছিলেন। কে ভারতবর্ষের আসার জলপথ প্রথম আবিষ্কার করেন? পর্তুগিজ নাবিক ভাস্কো ডাগামা ভারতবর্ষে আসার জলপথ প্রথম আবিষ্কার করেন। নবাব সিরাজদৌল্লার মাতার নাম হচ্ছে আমিনা বেগম। কে অন্ধকা অন্ধকূপ হত্যা কাহিনী রচনা করেন? এটি হচ্ছে ইংরেজ কর্মচারী হলওয়েল অন্ধকূপ হত্যা কাহিনী রচনা করেন। পলাশির যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয় অথবা পলাশির যুদ্ধ কত তারিখে সংঘটিত হয়? এটি হচ্ছে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন পলাশির যুদ্ধ সংঘটিত হয়। পলাশী কোন নদীর তীরে অবস্থিত? পলাশী হচ্ছে ভগীরথী নদীর তীরে অবস্থিত। পলাশির যুদ্ধে ইংরেজ সেনাপতি কে ছিলেন অথবা পলাশির যুদ্ধে ইংরেজদের পক্ষে কে নেতৃত্ব দিয়েছেন? এটি হচ্ছে রবার্ট ক্লাইভ। বক্সারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে সংঘটিত হয়। কোন চুক্তির মাধ্যমে East India Company Bangla, Bihar ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে? এটি হচ্ছে এলাহাবাদ চুক্তির মাধ্যমে East India Company Bangla, Bihar, উড়িষ্যার দেওয়ানি লাভ করে। দেওয়ানি শব্দের অর্থ হচ্ছে রাজস্ব। বাংলায় দ্বৈত শাসন প্রবর্তন করেন কে? বাংলা দ্বৈত শাসন প্রবর্তন করেন লর্ড ক্লাইভ। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা ক বিভাগের প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিলাম। এখন আমরা খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন এবং ক বিভাগের রচনামূলক প্রশ্নগুলো দেখে নেব। তার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, মধ্যযুগ বলতে কি বুঝ? বখতিয়ার খলজি কে ছিলেন? বখতিয়ার খলজির বাংলা বিজয়ের কারণ কি ছিল? একডালা দুর্গের উপর একটি টিকা লিখ। সেন বংশের পতনের কারণগুলো লিখ। বখতিয়ার খলজির বঙ্গ বিজয়ের পটভূমি উল্লেখ করো। ফখরুদ্দিন মুবারক শাহের কৃতিত্ব মূল্যায়ন করো। রাজা গণেশ কে ছিলেন?
আলাউদ্দিন হোসেন শাহ কে ছিলেন? আলাউদ্দিন হোসেন শাহ বাংলার ইতিহাসে এত বিখ্যাত কেন? সুফিবাদ বলতে কি বুঝো? চীনা পর্যটক মাহুয়ান সম্পর্কে কি জানো লেখ। বাংলার মুঘল শাসন সুদৃঢ়করণে ইসলাম খানের ভূমিকা কি ছিল? সুবেদার শায়েস্তা খানের আমলে বাংলার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল? মালজামিনী ব্যবস্থা কি? আলীবর্দী খান কিভাবে বাংলার মসনদ দখল করেন? রবার্ট ক্লাইভ কে ছিলেন? পলাশী যুদ্ধের কারণ কি ছিল? বাংলার ইউরোপীয় শক্তিগুলোর মধ্যে পর্তুগিজদের কি অবদান ছিল? বক্সারের যুদ্ধের ফলাফল কি ছিল? দ্বৈত শাসন বলতে কি বোঝো? তো একুশটি প্রশ্ন যদি আপনারা পড়তে পারেন সেক্ষেত্রে খ বিভাগ থেকে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তো গ বিভাগ রচনামূলক প্রশ্ন, মধ্যযুগের ইতিহাস পুনর্গঠনের উৎস বা উপাদানগুলো আলোচনা করো। বাংলার স্বাধীন সুলতানাত সুদৃঢ়করণ সুদৃঢ়করণ কি আলোচনা করো। সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহের কৃতিত্ব লিখো। রাজা গণেশের উত্থান ও পতন আলোচনা করো। সুলতান আলাউদ্দিন হুসেন শাহের কৃতিত্ব মূল্যায়ন করো। হুসেন শাহী যুগকে বাংলার ইতিহাসে স্বর্ণযুগ বলা হয় কেন ব্যাখ্যা করো। বারো ভূঁইয়া কারা? ঈশা খাঁর কৃতিত্ব লেখ। বাংলার সুবেদার হিসেবে মীর জুমলার কৃতিত্ব আলোচনা করো। বাংলার আলীবর্দী নবাব আলীবর্দী খানের সাথে মারাঠাদের দ্বন্দ্ব আলোচনা করো। বাংলার মুর্শিদ কুলি খানের রাজস্ব সংস্কার আলোচনা করো। পলাশী যুদ্ধের পটভূমি বর্ণনা করো। এই যুদ্ধে নবাব সিরাজদৌল্লা কেন পরাজিত হয়েছিলেন? ভারতবর্ষে ইঙ্গ ফরাসি দ্বন্দ্ব আলোচনা করো। ভারতের ইউরোপীয় বণিকদের আগমনের কারণ লেখো। বক্সারের যুদ্ধের কারণ আলোচনা করো। বাংলার ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভের পটভূমি আলোচনা করো। তো এখানে আমরা কিন্তু পনেরোটি মাত্র প্রশ্ন রেখেছি। তো এই পনেরোটি প্রশ্ন যদি আপনারা পড়েন সেক্ষেত্রে কিন্তু পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্টের মতো কিন্তু আপনারা কমন পাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি দ্বিতীয় বর্ষ বা সেকেন্ড ইয়ারের ইতিহাস তৃতীয় পত্র নিয়ে আজকের এই ভিডিওটি এবং শর্ট সাজেশন নিয়ে আজকের এই ভিডিওটি আলোচনা। তো পরবর্তী সাজেশনের ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই New Degree Suggestion YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।